এই যে দোকানটার নাম গাজীরহাট সুইটস। আমি দোকানের ভিতরে যাই আপনাদের দেখাবো কি কি প্রকারের আইটেমের মিষ্টি আছে। আসলে মিষ্টি অনেক ধরনের মিষ্টি আছে, কালো জাম আছে, মনে করেন চমচম আছে, তলেও আছে, দানাদার আছে, সন্দেশ আছে, আপনার রসগোল্লা আছে, ছানার জিলাপি,
মাল দিলে গেছে। হ্যাঁ, মানে ক্ষীর সন্দেশ,
ক্ষীর সন্দেশ, আপনার জিলাপির আইটেমও আছে। এই যে জিলাপিগুলো দেখেন, উন্নত মানের দধি আছে, দধির আইটেম আছে, রসমালাই আছে,
রসমালাই, কোমল পানীয়,
কোমল পানীয়, সবকিছুই। এক কথা বলতে গেলে মিষ্টির যে যত প্রকারের আইটেম আছে সব ধরনের আইটেমই আছে এই দোকানে। আপনাদের যদি কারোর মিষ্টির প্রয়োজন হয়, যদি কোনো অনুষ্ঠান বা যে কোনো কাজে যদি বড় ধরনের কোনো অর্ডারেরও প্রয়োজন হয়, তাহলে এই দোকানে আপনারা যোগাযোগ করতে পারেন।
জিলাপিটা উঠো, জিলাপিটাও দিও।
আমি ভিডিওর কমেন্ট বক্সে এই দোকানদার ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো। যদি আপনাদের কারোর মিষ্টির প্রয়োজন হয় ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
লিস্ট আছে, লিস্টটা দেখাই দাও।
আর যদি
ন্যায্য মূল্যে পাওয়া যায় এখানে।
আসে যদি বলেন যে আমি এই KD Vlogs এই পেজের থেকে ভিডিও দেখে আইছি, তার জন্য আপনাদের জন্য একটু ছাড় থাকবে অবশ্যই। এই যে মিষ্টির যে আপনার দামের যে লিস্টটা এই যে যদি কারোর লাগে আপনি ওই নাম্বারে ফোন দিয়ে কথা বলে নিতে পারবেন। এই হলো দোকানের নাম গাজীরহাট সুইটস। আসলে এই জায়গায় আসলে আপনারা মানসম্মত মিষ্টি পাবেন। বাজারে যে কয়টা দোকান আছে তার ভিতরে এই দোকানের মিষ্টি, দই সবকিছুই আর কি একটা মানসম্মত জিনিস। আসলে এখানে আবার ঘিয়ের আইটেমও আছে, আপনি যদি ঘি নিতে চান এখানে এক নম্বর ঘি পাবেন।
এই মতো
এই হলো আমাদের সে এই দোকানের মালিক ভাই। আমি দোকানটা একটু দূরত্ব দেখাই ডিসপ্লে করে। এটা গাজীরহাট বাজার, ব্যাংকের মোড়ও বলে, আবার কেউ মেলজারের মোড়ও বলে। আপনি যে যাই বলেন মেলজারের মোড়, ব্যাংকের মোড়, যেটা একটা বললেই হচ্ছে।
আসলে এখানে আপনি খুচরা পাইকারি যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন মিষ্টি। এখানে মানুষ এসে বসেও অনেকে খায়। আসলে না খেলে বুঝবেন না, এই দোকানের মিষ্টি খুবই সুস্বাদু।